প্রতিবারের মতো এবারেও রায়গঞ্জের সৃষ্টির উদ্যোগে Kartik Puja উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো। মঙ্গলবার রায়গঞ্জের বকুলতলায় অনুষ্ঠানে অংশ নিয়েছেন শহরের প্রবাদ প্রতিম শিল্পীরা।
আমাদের কর্মসূচি গতকাল পুজো হয়েছে, আর আজকে বহিরাগত শিল্পীদের নিয়ে এবং স্থানীয় শিল্পীদের নিয়ে একটা ভালো অনুষ্ঠান হচ্ছে এবং আগামীকাল বৃহৎ আকারে আমাদের খিচুড়ি বা খিচুড়ি প্রসাদ বিতরণ হবে এবং সেটা বৃহৎ আকারে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।